হ্যালো স্টুডেন্ট, কেমন আছো? জিকে এক্সপ্রেসের নতুন স্টক এসছে আর আমি পক্সে আক্রান্ত, দেখতে পাচ্ছ নিশ্চয়ই কী অবস্থা হয়েছে আমার, সে আর দেখে লাভ নেই। আছি মোটামুটি ভালো, আর আমি সুস্থ হয়েই সব ক্লাসে ব্যাক করব। তো জিকে এক্সপ্রেসের নতুন যে ছাপা শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন অনেকগুলো স্টক ঢুকেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি যারা অর্ডার করে রেখেছিলে তাদের অর্ডারগুলো আমরা পাঠানো শুরু করবো এবারে। এটা হচ্ছে আজকের জিকে এক্সপ্রেস না, এটা হচ্ছে সাকসেস গাইডের ডেলিভারি কুরিয়ারে যাবে। তো ওটার পিক আপ পেন্ডিং ছিল, তো এই দেখো এইভাবে স্ক্যান করে নেয় আর তোমাদের ফোনে টুক করে মেসেজ চলে যায়। এই দেখো ওই ওই যে বার করে স্ক্যান হয়ে যায়। ওই যে তোমরা বলি না, আমরা বলি না যে ডেলিভারি বয় পিক আপ করলেই তোমাদের ফোনে মেসেজ যাবে, এইরকম অ্যাকচুয়াল রিয়েল ঘটনাটা এই। তারপরে এনারা এনাদের মতো করে প্রসেস করে দেয়। আর ওইদিকে এটা সাকসেস গাইড, আর এদিকে জিকে এক্সপ্রেসের নতুন যে এডিশন এসছে, নতুন মানে তো আসতেই থাকছে, বাট এটা প্রি অর্ডার আমরা আজকে ওপেন করে দিয়েছি, আজ থেকে তোমরা বাই করতে পারবে, কিনতে পারবে। কিন্তু দেখবে ওখানে লেখা আছে বই পাবে কিন্তু সেই পনেরো তারিখের পর। এখানে আজকে যত যা বই এসছে না, এই বইগুলো পাবে এই এই তিরিশ তারিখ বা এক তারিখ বা দু তারিখ যারা অর্ডার করে রেখেছিলে তারাই পাবে। হ্যাঁ, নতুন তুমি আজকে অর্ডার করলে আর ফোন করবে না, অনুগ্রহ করে ফোন হোয়াটসঅ্যাপ করবে না, কারণ আমি নিজে অসুস্থ, আর হেল্পলাইন থেকে আমাকে জানালো যে এই যে এই ঘরে দেখছিলে না তোমরা বইতে ভরে গিয়েছিলে, একটাও বই নেই। দেখো এটাও এক্ষুনি স্ক্যান করে দেবে, কী লেখা, এটা কী বই আছে, এটা লেখা আছে জিকে ডেলিভারি আটচল্লিশ পিস। যাই হোক, এটা এক্ষুনি নিয়ে নেবে। এই গোটা ঘর দেখো পুরো ফাঁকা, এ ঘরে কোনো বই নেই, তো যা ছিল সবই আউট অফ স্টক হয়ে গেছে। তো আমাদের কাছে কোনো স্টক নেই। তারপরে এইটা নতুন এই ঢুকছে, এই ঘরে পর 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 এবারে রাখা হবে। তো আজ থেকে তোমরা অর্ডার করতে পারবে, আর আমি একটা পুরো রিভিউ ভিডিও বানিয়ে দেবো। আমার তো এতদিন এ হয়নি, ক্ষমতা ছিল না যে একটা রিভিউ ভিডিও বানার, আর বইটা যে লঞ্চও তো করা হয়নি অফিসিয়ালি, তাই না? বই লঞ্চও করা হয়নি, তো আমরা লঞ্চও করব। আর এসছে, অর্ডার করতে পারো। আর এখন এই তোমরা আমার এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবে পনেরো তারিখের পর পাবে, পনেরো তারিখে নতুন বই ঢুকবে, তারপর পাবে, ঠিক আছে?